নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমার কাছে খুব ভালো দিন। আজকে রাধা অষ্টমী। কেউ মানেন কেউ মানেন না, আমি মানি। সেই মতো উপবাস থেকে রাধাকৃষ্ণের পুজোও করি, ভালোও লাগে। আসলে কি জানেন, কিছু কিছু দিনটা মন ভালো করা দিন, ওই জন্যে আমার খুব ভালো লাগে বিভিন্ন রীতি নীতি আচার অনুষ্ঠান পালন করতে। আমি আমার স্ত্রী সস্ত্রীক সকালেই আদ্যাপীঠে গেলাম। আদ্যাপীঠে গিয়ে ওখানে তো সব রকমেরই মূর্তি আছে, আমার খুব ভালো লাগলো। একটা সুন্দর পুজো পুজো গন্ধ, ধূপ গন্ধ, সকলে কত ভক্তি ভরে ডাকছে মাকে। আজকে যারা আদ্যাপীঠে যান তারা জানেন বড় মন্দিরটা আজকে খোলা থাকে প্রায় বারোটা অবধি, তারপরে আবার সন্ধেবেলা খোলে, অনেকক্ষণ থাকে। যেখানে অন্যান্য দিন বড় মন্দিরটা সাধারণত খোলে না, খুললেও সন্ধেবেলায় খোলে, যতটুকু আমি জানি। যাই হোক, খুব ভালো দর্শন, পূজা আরতি দর্শন, মাতৃমূর্তি দর্শন, রাধাকৃষ্ণের দর্শন, আদ্যাশক্তি মহামায়ার দর্শন, খুব ভালো লাগলো। মনটা পবিত্র হয়ে যায়। সব জায়গায় ভক্তের ধ্বনি, কোলাহল, মায়ের জন্যে জয়কার, সব। মাকে শাড়ি দিয়ে পুজো দিলাম, মাকে শাড়ি পরানো হলো, কালোর ওপরে হলদে রং, চোখ ভরে যায়। আজকের দিনটা রবিবার, আমি খুব এনজয় করি বিভিন্নভাবে। আপনাদের কাছেও কিছু মনের কথা বলি, ভালো লাগে। জানেন, অনেক মানুষ যায় তার দুঃখের কথা জানাতে, সুখের কথা জানাতে, কিন্তু অনেক মানুষকে দেখি অভিযোগ করতে যে মা আমার কেন হলো, আমি তোমার ভক্ত মানুষ, আমায় কেন এরকম কষ্ট দিলে, আমার কেন সব কিছু হারিয়ে গেল। এটা একটা ভক্ত ভগবানকে বলতেই পারে, আমার কেন সর্বনাশ হলো, আমার ছেলেমেয়ের কেন এরকম হলো, ইত্যাদি ইত্যাদি অনুযোগ অভিযোগ খুব স্বাভাবিক। আসলে কি জানেন, যতটুকু আমি জেনেছি বা বুঝেছি বিভিন্ন আধ্যাত্মিক বই পড়ে, কিছুটা পূর্ণজন্মের পাপস্খলনও বলতে পারেন বা পূর্ণজন্মের পূর্ণফলও বলতে পারেন, এই জন্মে কাজে দেয়। যারা পূর্ণজন্ম বিশ্বাস করেন বা না করেন, আমি কিন্তু করি। পূর্ণজন্মের পাপ পুণ্যের হিসেব সেই জন্মে হয়তো পূরণ হয়নি, এই জন্মে পূরণ হলো।
আমি বিশ্বাসী মানুষ, অনেকে বিশ্বাস করতে পারেন না করতে পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি কারোর ওপর কিছু চাপাই না, আমার ওপরও কেউ কিছু চাপায় না। অনেক নাস্তিক লোকেরও আমার বন্ধু, আস্তিক লোকও বন্ধু। নাস্তিকরা যারা আছেন তারা অনেক কিছু জানতে চান, বুঝিয়ে বলি। মা কালীর স্বরূপ প্রকৃতি, আদ্যাশক্তি মহামায়ার স্বরূপ প্রকৃতি, মা দুর্গার স্বরূপ প্রকৃতি, প্রত্যেকের আলাদা আলাদা ব্যাখ্যা আমি করি তাদের কাছে। তারা কিন্তু পরবর্তীকালে বিশ্বাস করে, হ্যাঁ এর মধ্যেও কিছু যুক্তি আছে। কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তর্ক করলে কিন্তু পাওয়া যাবে না। কিন্তু যারা জানেন মা দুর্গার এই বাহন, শিবের বাহন ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটারই কিন্তু একটা যুক্তি আছে, প্রত্যেকটা জিনিসের একটা বৈশিষ্ট্য আছে। যেমন কলা বউ বলি, অনেকে জানেন গণেশের বউ, তা কিন্তু নয়। কলা বউ বিভিন্ন পঞ্চপল্লব, বিভিন্ন পল্লব দ্বারা বিভিন্ন রকম কলা ইত্যাদি ইত্যাদি দিয়ে নবপত্রিকা যেটা বলা হয়, কলা পাতা দিয়ে বিভিন্ন রকমভাবে পুজো আচ্চা হয়, নবপত্রিকা বলা হয়। কলা বউ কথাটা এসছে যেহেতু তাকে লাল শাড়ি দিয়ে রাখা হয়, সে কিন্তু গণেশের বউ নয়। যাই হোক, এরকম কিছু কিছু ভিডিও আমি করব আপনাদের কাছে। হয়তো এটা লিগাল চ্যানেলের মধ্যে করছি, জানি না কজনের ভালো লাগবে, কিন্তু এটা আমার ব্যক্তিগত ব্যাপার। একটাই স্বাধীনতা আপনাদের কাছে নিই যে এইটাকে যদি কেউ শোনেন কীরকম লাগলো অবশ্যই জানাবেন। কারণ লিগাল জিনিস তো রোজই করি, একটু নয় বেরিয়ে এসে আমার ভক্তি প্রেম ভালোবাসা নিয়ে কিছু বলি। কারণ যার মধ্যে দেখবেন ভক্তি প্রেম ভালোবাসা আনন্দ আছে, সেরা কিন্তু অনেক কষ্ট পেলেও লড়তে পারে। জানেন, আমার লাইফও খুব কষ্টে ভরা, এখনও আমি খুব পেনফুল লাইফ লিড করছি, তাও মুখে হাসি রেখে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে লড়ে যাচ্ছি। তিনি যতদিন লড়ার শক্তি দেবেন ততদিনই লড়তে পারবো। ভবিষ্যতে বলতে পারবো না কি হতে পারে বা কি হচ্ছে, সবই তার উপর ছেড়ে দিয়েছি, তার উপর আত্মসমর্পণ করে দিয়েছি। যাক, অনেকক্ষণ আপনাদের সময় নষ্ট করলাম। আমার খুব ভালো লাগে মাঝে মাঝে আধ্যাত্মিক কথা বলতে, যদিও আমি পুরোপুরি আধ্যাত্মিক জগতের মানুষ নয়, কিন্তু ভালো লাগে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের সঙ্গে মিশি, কথা বলি, মঠ মন্দিরে যাই, ভালো লাগে, মনটা হালকা হয়ে যায়। ভালো থাকবেন।